আমাদের এই এলাকা ডুবতে চলেছে। এইখানে কিন্তু হেভি প্রেসার জলের আর প্রচুর টান জলের।
কত ক্ষতি হয়েছে মানুষের বলে বোঝাতে পারবো না।
এদিকে প্রচুর জল বাড়ছে।
প্রচুর জল, প্রচুর জল বাড়ছে।
পাকড়ো পাকড়ো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো, আজকে ব্লগটা স্টার্ট করলাম সোনালির সঙ্গে। আজকে হচ্ছে যে ভয়াবহ দিন, কারণ আজকে হচ্ছে আমাদের এই এলাকা ডুবতে চলেছে। আমরা
ভাই আবার কতটা ডুবেছে দেখো, দেখবো আসো।
আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমাদের পাঁশকুড়ার ওই সাইডে পুরো এলাকা পুরো একদম গলা ভর্তি করে জল, কি অবস্থা সেদিকের।
সেই চেনটা ডুবেছে, সেই চেনটা ছিল এমনিই ছিল। আর দেখো আমি এখানে কালকে একটা ফাঁসি যাচ্ছি, শুধু এখানটাতে জল ছিল, আজকে পুরো এতটা জল আসছে।
ধীরে ধীরে জল বাড়তিছে, তো এইদিকেই জল নামতিছে, তো সেই জন্য এই দিকটা ডুবার চান্স একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি এদিকে আসবে। এবার জল কতটা কি বাড়বে সেটা আমরা জানি না। ও দাদিমা, good morning.
Hello, good morning.
ডুবে যাবে তো?
না, ডুববে না, না, জল আমাদের রাস্তায় একটুখানি হবে, আর বাকি আমরা ঠিক থাকবো।
ডুববে না? দেখো তাহলে। হুম, ঠিক থাকবে। হ্যাঁ, কিন্তু পাঁশকুড়াবাসী পাঁশকুড়াবাসী ঘাটালবাসী তারা তো পুরো তাদের অবস্থা শেষ।
হ্যাঁ হ্যাঁ, ডুবে গেছে তাদের মুখের সামনে জল তো।
হ্যাঁ, একটা তো নতুন বাড়ি হয়েছে, সেই বাড়িটাও পড়ে গেছে। মানুষ কত কষ্ট করে বাড়ি বানায় আর প্রকৃতি তাকে ধুয়ে দিয়ে চলে যায়। সবই প্রকৃতির খেলা। কাল সন্ধ্যা থেকে ইন্টারনেট নেই, সব থেকে বড় প্রবলেম ইন্টারনেটটা নেই, কারণ আমাদের এই ইন্টারনেটের অফিসটা আছে যে পাঁশকুড়াতে, আর পাঁশকুড়ায় পুরোটা একদম ডুবে একদম ছৈলাকার, গলা পর্যন্ত ডুবে আছে পাঁশকুড়ায়। সেই জন্য কারেন্টও নেই, ইন্টারনেটও নেই, সেই জন্য ভিডিও ভিডিও আপলোডে প্রচুর প্রবলেম হচ্ছে। তারা দুজন কোথায় গেল বন্যা দেখতে?
তারা দুজন বন্যা দেখতে গেছে।
আমাদের এই মুড়াইল গেছে, মুড়াইলের ওইখানে এখন ওইখান থেকে জলটা ঢুকতিছে, সেই জন্য এখন জল হালকা হালকা ভরা ভরা জল। হ্যাঁ,
তাহলে কি গুছাবো নি?
কি গুছাবো
ওই তো জিনিসপত্র।
জিনিসপত্র?
হ্যাঁ, বৃষ্টি আর মো বন্যা আর মো।
তো গাইস এরা সব চলে আসছে। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এত কি?
কি রকমের জলটা ঢুকে দেখো, ধরো সেই বড় গাছের কাছে ডুবেছে তো, বড় গাছের কাছে যে ঢাল,
সেই জলা থেকে জল ঢুকে রে, মানে ওই ধারে রাস্তা দিয়ে এই এতটা জল করে, এই এতটা জল করে শুধু ওদিক দিয়ে হাঁ হাঁ করে আসে রে।
বড় গাছের কাছে যে নিচে যে ই মুরাম তো
তার মানে তার মানে এদিকে ডুববে,
ডুববে।
আসে রে জল, হয়তো খাঁচি ডুবাইছে
এদিকে মনে হয় এক হাঁটুর করেই জল টল হবে।
না, খাল দিয়ে জল আসে রে। এবার আসতে
কি করবো মা, চারদিক ডুববে।
চলো সব গাছ বা ওগুলো সব তুলে দেবো, চলো উপরে।
দোকানদানি।
তো গাইস আমরা এখন তিনজনে যাচ্ছি, আমি, দাদা আর আশিস ভাই। একটু বন বন্যাটা দেখতে যাই।
বন্যা দেখতে যাচ্ছি, বন্যা দেখতে কত দূরে আছে দেখতে যাচ্ছি।
এগুলো তো এগুলো তো ডুববে, ঠিক আছে, তাও যাই, ঠিক আছে, চলো যাওয়া যাক। এইখান থেকে হচ্ছে জল যাচ্ছে, এই জলটা কিন্তু আমাদের এই খালটা, এই খালটা হচ্ছে আমাদের বাড়ির দিকে গেছে, তো এই খালে হচ্ছে জল যাচ্ছে এখন। আর এইদিকে দেখো রাস্তা পুরো ডুবো ডুবো অবস্থা, তো চারিদিকে এখন জল কিন্তু চারিদিকে ভরা। তো এখন আমরা আসছি নদরবাগে রেল ক্রসিং পেরিয়ে। ওই দেখ জল, দেখ জল।
কি জল রে,
সবাই মাছ ধরায় ব্যস্ত, দুবার আসা নেই ওখানে।
তো গাইজ এখন এইখানটার অবস্থাটা দেখো, এইখানে কিন্তু হেভি প্রেসার জলের আর প্রচুর টান জলের। পাঁশকুড়া অলরেডি ডুবে আছে, আমাদের এইদিকে এলাকা ধীরে ধীরে ডুব দিচ্ছে, পরকে পর জলে একদম প্লাবিত হচ্ছে। এক্ষুনি ধরলো এখানে। হ্যাঁ, আরে হাই কি করছে, কত বড় বড় মাছ, এরা পুরা লোকের পুকুরের মাছ চলে আসছে।
ওয়াও, I বুড়ো।
পুকুর ঝিল কিছু বাদ দেয়নি, সব ডুবিয়ে দিচ্ছে, চার ধারের মাছটা ছৈলাকার। কিন্তু সব থেকে বড় দুঃখের জিনিস যে এই যে বন্যা হচ্ছে, অনেক মানুষ খুব বিপদে পড়েছে, অনেক মানুষ খুবই কষ্টের মধ্যে আছে।
হ্যাঁ ভালো। ও আমাদের এখন
সেই লেভেলের এখানে কিন্তু ভালোই মাছ পড়তিছে। এইখানটা একটু চাই পেয়েছে, এইখানটা একটু কম জল আছে, বাট ওইদিকে পুরো জলে ভর্তি। আশিস ভাই কি অবস্থা, এই সব জল সব ধীরে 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 এক একটা এক একটা এলাকা ভর্তি।
কালকে কালকে ওটাতে আসছিলেন, কালকে ওই রাস্তাতে আসছিলেন, ওই রাস্তাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো যা রে, পাকড়ো পাকড়ো, হয়নি, পড়েনি। এই জুতা চলে যাচ্ছে, জুতা চলে যাচ্ছে, জুতা ধরো। ভাই আশিস কি কি ব্যাপার, মাছ এত এখানে দমে মাছ, সবাই মাছ ধরে রে। এদিকে অবস্থা দেখো সব কিভাবে, এদিকের গ্রামের এলাকার সব ঘরগুলো মানে ডুবে গেছে, খুবই ক্ষতিকর।
মানুষের ভালো হচ্ছে, কিছু মানুষের ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, যারা মাছ ধরছে তাদের হয়তো ভালো, যাদের মাছটা বেরিয়ে যাচ্ছে পুকুর থেকে তাদের কষ্ট, আর যাদের ঘর বাড়ি ডুবে যাচ্ছে একদম একদম একদম, এটা কিন্তু খুবই কষ্টের।
তাদের ক্ষতি হচ্ছে, বা আরও বাড়ি বাড়ি ভেঙে যাচ্ছে তাদের আরও ক্ষতি হচ্ছে।
বার করলে তো জল আবার উঠা কত বার যা পাচ্ছে মাছ পুরো ভিজে আছে।
ভাগনা জলে নেমে সাঁতার কাটছে। বাইরে পাঠানো হবে।
তো গাইজ আমরা একটু অন্য জায়গায় আসছি, ওখান থেকে এইখানে প্রচুর মাছ ধরাধরি চলছে। যেই জলটা আমরা ওখানে দেখছিলাম এইখান হয়ে আসছে, ওইটা দিয়ে আসছে, সব শেষ করে দিবে, চারদিক ডুবিয়ে মানুষকে এত প্রবলেমে ফেলাবে এই যে ডুবায়। এখানের বিশাল তেজ জলের, এটা কি মাছ? কি মাছ? শোল মাছ।
না না না, আর মাছ।
আর মাছ। মাছ পড়ছে পড়ছে।
হ্যাঁ, চার কিলো সাইজের একটা কাতলা।
এই যে বন্যা হয়েছে কি
কত ক্ষতি হয়েছে মানুষের বলে বোঝাতে পারবো না, প্রচুর ক্ষতি।
প্রচুর ক্ষতি, প্রচুর ক্ষতি। তাও মানুষ এখন কি করবে, খাওয়ার জন্য মাছ তো ধরবে,
খাওয়ার জন্যে মাছ তো ধরতেই।
জল যাবে কিন্তু যেতে টাইম লাগবে, আমাদের ওইদিকে যেতে এখনো অনেক টাইম লাগবে।
টাইম লাগবে, অনেক টাইম লাগবে। রেল লাইন ক্রস করে যেতে টাইম লাগবে।
এই জলটাই ভর্তি হলে রেল লাইন পারাবে।
রেল লাইনে সিগন্যাল ফেলানা, সেই জন্য জল এখন দেরি করে যাবে। সিগন্যাল সিগন্যাল তোলার পরে যাবে। জল যায়নি এখন, ওইদিকে জল যায়নি। তো গাইস তোমরা তো দেখলে কিভাবে সব যে যার মাছ ধরছে, আর এদিকে কিন্তু সেই লেভেলের জল আসছে। আর এবারে আমাদের ওই বাড়ির দিকে জল যাবে ধীরে ধীরে, তো হালকা হালকা করে জল যাচ্ছে। পাঁশকুড়ার অবস্থা একদমই খারাপ, এরপরে চাঁচিয়াটার অবস্থা খারাপ হয়েছে, এবারে আমাদের ওইদিকে ধুলিয়াপুর টুলিয়াপুর হয়ে তারপর রঘুবীরচক হয়ে নামালবাড্ডা ডুবাবে। চলো আশিস ভাই, let's go, চলো বাড়ি যাওয়া যাক। কতক্ষণে আমাদের ওইদিকে জলটা যায় সেটা দেখবো।
এখনো দুদিন লাগবে, এক দুদিন লাগবে।
এখন এক দুদিন লাগবে আমাদের ওই দিকটা ভর্তি হতে। আমরা আসছি এখন মুড়াইল রেল স্টেশনের কাছে। এই হচ্ছে মুড়াইল, এই হচ্ছে নারায়ণ পাকুড়িয়া মুড়াইল স্টেশন। এদিকে প্রচুর জল বাড়ছে, আর ওইদিকে যাচ্ছে ভোগপুরের দিকে,
প্রচুর জল, প্রচুর জল বাড়ছে। ওইদিকে ভোগপুরের দিকে পানিটা যাচ্ছে।
ওদিকে ছেলে মারছে।
ভোগপুরের দিকে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে আমাদের ওই সাইডে নামালবাড্ডার ওইগুলো সব ডুববে,
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ডুববে শিওর।
সব ডুববে, সব ডুববে।
ডুববে। কীভাবে মানুষজন সব বিপদের মধ্যে আছে। হুম, খুবই সুন্দর। আর জল জল যেভাবে বাড়ছে, জল যেভাবে বাড়ছে, আরও কি জল বাড়ার সম্ভাবনা আছে?
জল বাড়ার সম্ভাবনা এখনও বিশাল আছে আপাতত।
হুম,
তো আজ তো সারাদিন জল ঢুকবে, তো কাল এখন কি হয়।
হ্যাঁ। এবার আমাদেরকে মনে হচ্ছে বাড়ির সব জিনিসপত্র উপর দিকে তুলতে হবে।